আসসালামু আলাইকুম। Akhi burka house আবারও চলে এসেছে আপনাদের জন্য আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস 3 পার্টের একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট। বরাবরের মতো আজকের ভিডিওতে আমরা লাইভ এটার সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেমভাবে আপনারাও আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে তুবা কোটি সেটের সবচেয়ে গর্জিয়াস এটার আবায়ার পোর্শনটা। এটা হচ্ছে কোটি হিসাবে থাকবে, ফ্রি সাইজের। এটা অল ওভার বডিতে আপনার পালের ওয়ার্ক পেয়ে যাবেন। শোল্ডারটাতে হচ্ছে সুইং করা থাকবে, এখানে স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস এবং এখানেও কিন্তু পালগুলো বসানো থাকবে। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনারা এই তুবা কোটি সেটের এই আবায়া থেকে পেয়ে যাবেন। ফেব্রিক্সটা আমরা বরাবরের মতোই চেরি ফেব্রিক্স ইউজ করেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনারা আমাদের লোকেশন ভিজিট করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সাথে দিচ্ছি এই তুবা কোটি সেটের গ্রাউন্ড, যেটা হচ্ছে সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পাবেন ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন খুবই বড় ঘের হয়ে থাকবে। এটা ওয়্যার করার পর অটোমেটিক আপনারা রাফেল পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দেখতে পাচ্ছেন রাফেলগুলো হচ্ছে এখানে জড়ো হয়ে দেখতে পাচ্ছেন চমৎকার গর্জিয়াস একটা আউটলুক দিবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, আপনারা যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, আপনার বডি ফিটিং করে এগুলোকে ব্যবহার করতে পারবেন। স্লিপসে আপনি পাবেন এলাস্টিক এবং এখানে দেখেন দুইটা লেয়ারিং করা থাকবে, এটা হচ্ছে মৌসুমি হাতা এবং এখানে একটি লুফ থাকবে। লুফের মাধ্যমে হচ্ছে আপনারা রিং এর মতো একটা আউটলুক পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে চারটা সাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার সাথে রয়েছে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট, সেম ফেব্রিক্সের তৈরি হুডি সেটটা দেখতেই পাচ্ছেন আপনারা আমার হাতে রয়েছে। সাইজের মেজারমেন্টটা দেখেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন আপনারা সাইজটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, আশা করি দেখেই বুঝতে পারছেন। ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করার জন্য পাবেন স্ন্যাপ বাটন, এখানে স্ন্যাপ বাটন থাকবে। খুবই কিউট একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এখানে, দেখতেই পাচ্ছেন। এক্সট্রা ফেব্রিক্স আমরা ইউজ করেছি যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফ থাকবে যেটার মাধ্যমে খুব সহজে এটাকে ব্যবহার করবেন আপনারা ফিটিং করে। এবং দেখেন ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নিকাব পাবেন, দুইটা লেয়ারের নোজ নিকাব সেম চেরি ফেব্রিক্সের, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই হচ্ছে হুডি সেটের ডিটেলস। আর এই তিন পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের এই ভাইরাল তুবা কোটি সেট, যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 2000 টাকায় আপনারা 3 পার্টের চমৎকার এই সেটটা পারচেস করতে পারবেন। সেম প্রাইসে আপনি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।